আজকের আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, রিহ্যাবিলিটেশন মেডিসিন। হ্যাঁ, আমাদেরকে অনেকে রিহ্যাবিলিটেশন মেডিসিন বিশেষজ্ঞ বলে। তাহলে এখানে রিহ্যাবিলিটেশন হচ্ছে একটা এটা একটা চিকিৎসা পদ্ধতি, যেটার মাধ্যমে আমরা এই রিহ্যাবিলিটেশন চিকিৎসার মাধ্যমে আমরা ডিসেবল ব্যক্তিকে আমরা অ্যাবল করব। আচ্ছা, তাহলে পুনর্বাসন যেটা আমরা বলি দর্শক বাংলা ভাষায় পুনর্বাসন। আমি এক্সাম্পল যদি বলি যে বন্যার সময় ঘর বাড়ি ভেঙে গেল, তাহলে সরকার কি করে? তারা এখন রাস্তায় পড়ে গেছে, তাদেরকে আগের অবস্থায় নিয়ে যায়, তাদেরকে ঘর বাড়ি করে তারা আবার পুনর্বাসন করে। একসময় ঘর ছিল না, এখন আবার ঘর হয়েছে। এটা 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 পুনর্বাসন। এটা তো আমাদের সাবজেক্টে আমরা পুনর্বাসন কাদের করব? নাম্বার ওয়ান, আমাদের পুনর্বাসন মানুষগুলা কি? অর্থাৎ যেসব পেশেন্টগুলা একসময় অ্যাবল ছিল, এখন পারে না, ডিসেবল, লস অফ অ্যাবিলিটি যেটা বলে। তো আমরা দৈনন্দিন যে কাজগুলো আমরা ঠিকমতো আমরা বাথরুমে যাই, হাইজিন করি, ফিডিং করি, কুকিং, ড্রেসিং, হ্যাঁ, মোবিলিটি, এই যে কাজটা আমাদের দৈনন্দিন কাজ, আমরা প্রত্যেক মানুষ এগুলো করি। আর যখন মানুষ বিভিন্ন যেমন স্ট্রোক করলো, তাহলে পেশেন্টটা কি করবে? বিছানায় শুয়ে গেল। তাহলে সে যে এই যে A D L, hygiene, dressing, cooking, washing, হ্যাঁ, ফিডিং লস হয়ে গেল। এই পেশেন্টটা এখন ডিসেবল। তাহলে আমরা অন্তত বুঝলাম যে যে ডিসেবল বা প্রতিবন্ধী হয় দুনিয়াতে জন্মানোর পরে বিভিন্ন রোগের কারণে হয়। একটা এক্সাম্পল দিলাম আমি, এটা স্ট্রোক পেশেন্ট। এটা সেকেন্ডলি, কিছু কিছু বাচ্চা দেখবেন যে জন্মগতভাবে তার ঠিক মতো বসতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না। তাহলে জন্মের থেকে কিছু মানুষ প্রতিবন্ধী হয়, এটাকে আমরা চাইল্ড ডিসেবিলিটি বলি, এটাকে সিপি বলি, সেরিব্রাল পলসি। তাহলে দেখেন আমরা আমরা আমাদের ডিপার্টমেন্টে কিছু পেশেন্ট ডিসেবল নিয়ে আসি, হ্যাঁ, লস অফ অ্যাবিলিটি করে আমরা আমরা সেটাকে রিহ্যাবিলিটেশন করি। ধরেন একটা স্পোর্টস ইনজুরি হলো, হ্যাঁ, সেও তার পেইনের জন্য সে খেলতে পারতেছে না, তো আমরা তাকে আমরা ট্রিটমেন্ট দিয়ে তাকে আবার এক্সারসাইজ দিয়ে তাকে পারফরমেন্স আমরা মাঠে নিয়ে যাই। তাহলে স্পোর্টস রিহ্যাবিলিটেশন এটা। ধরো একটা পেশেন্ট অর্থোপেডিক্স পেশেন্ট অপারেশন করে রয়েছে, অনেকদিন প্লাস্টার প্লাস্টার করার সঙ্গে এটা স্টিফ হয়ে যায়, তাহলে সে তখন নিজের ভাত নিজে খাইতে পারতেছে না এবং অহরহ দেখবেন। তাহলে আমরা আমাদের ডিপার্টমেন্টে কি করি, আমরা ফিজিওথেরাপি এক্সারসাইজের মাধ্যমে আমরা তার এই যে ফিডিংটা যেটা স্টিফ হয়ে গেছে আমরা ওটা করি। তাহলে অপারেশনের পরে আমাদের কাছে আসে। এবং নিউরোসার্জন পিএলআইডি যেটা ডিস্ক ফেটে গেছে অপারেশন করল, হ্যাঁ, সেক্ষেত্রে রিহ্যাবিলিটেশন দরকার। ব্যথা কমায় দিচ্ছে কিন্তু এটা আবার আবার না হওয়ার জন্য আমরা ওই পেশেন্টগুলো আমরা সে কিভাবে কাজ করবে, ব্যাক মাসেলের ব্যায়াম। তাহলে আমি আজকে টপিকস আমি রিহ্যাবিলিটেশন জিনিসটা বললাম যে একটা মানুষ যে কাজটা ঠিক মতো করতো, অন্যজনের উপরে ডিপেন্ড না, ইন্ডিপেন্ডেন্টলি করতো। যখন স্ট্রোক হোক, ট্রমা হোক, অ্যাক্সিডেন্ট হোক, পরে যদি সে এই নিজের কাজগুলো নিজে যখন করতে পারে না, আমরা রিহ্যাবিলিটেশনের মাধ্যমে আমরা এই তার আগের কাজটাকে আমরা মানে ফিরিয়ে দিই।